লোকসভা ভোট ঘোষণার ঠিক আগেই পদত্যাগ করলেন নির্বাচন কমিশনার অরুণ গোয়েল। কি কারণে এই পদত্যাগ এখনো পর্যন্ত জানা যায়নি। সূত্রের খবর, তার ইস্তফাপত্র গ্রহণ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। অর্থাৎ এই মুহূর্তে জাতীয় নির্বাচন কমিশনের শূন্য পদের সংখ্যা দাঁড়ালো দুই। এর আগে দুই হাজার উনিশে তৎকালীন মুখ্য নির্বাচন কমিশনার সুনীল অরোরার সঙ্গে মতবিরোধের কারণে পদত্যাগ করেছিলেন অশোক লাভাসা। সাত দিন আগে কলকাতায় এসেছিলেন নির্বাচন কমিশনার অরুণ। ভোটের আগে রাজ্যে এসেছিল কমিশনের ফুল বেঞ্চ। মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারের সঙ্গে এসেছিলেন অরুণ গোয়েলও। তারপরে আচমকা তার ইস্তফা দেওয়ার খবর সামনে এলো। জানা গেছে তার ইস্তফা গৃহীতও হয়েছে। নিয়ম হলো দেশে মুখ্য নির্বাচন কমিশনার সহ মোট তিনজন নির্বাচন কমিশনার থাকতে পারেন। এতদিন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার এবং নির্বাচন কমিশনার অরুণ গোয়েলই সব দায়িত্ব সামলাচ্ছিলেন। তৃতীয় পদটি ফাঁকাই ছিল। অরুণ গোয়েল নির্বাচন কমিশনের পদ থেকে ইস্তফা দেওয়ার পর দুটো পদই শূন্য হয়ে গেল। তার মানে এখন ফুল বেঞ্চ বলতে শুধু মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারই আছেন। সেবার লোকসভা ভোটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে নির্বাচনী বিধি ভঙ্গের অভিযোগে ব্যবস্থা নিয়ে অস্বীকার করেছিলেন মুখ্য নির্বাচন কমিশনার সুনীল অরোরা এবং আরও এক কমিশনার সুনীল চন্দ। অন্যদিকে লাভাসা ব্যবস্থা নেওয়ার পক্ষপাতী ছিলেন। তা নিয়ে বিরোধের জেরে চাপের মুখে তিনি কমিশন থেকে পদত্যাগ করে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের চাকরিতে যোগ দেন। কমিশনে থাকলে এখন তিনি হতেন দেশের মুখ্য নির্বাচন কমিশনার।